ব্রেকিং নিউজ, স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন ট্রাইব্যুনালের রায় কার্যকর হবে, সাবেক প্রধানমন্ত্রী বিচার নিশ্চিত বাংলার মাটিতে। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
দেশের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ট্রাইব্যুনালের সাম্প্রতিক রায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা সম্প্রতি জানান, ট্রাইব্যুনাল যে সিদ্ধান্ত দেবেন তা যথাযথভাবে কার্যকর হবে। তিনি আরও বলেন, সরকারের লক্ষ্য হল আইনি প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা এবং দেশের আইন শৃঙ্খলা অটুট রাখা। উপদেষ্টার বক্তব্য অনুযায়ী রায় বাস্তবায়নের জন্য প্রশাসনিক পর্যায়ে প্রস্তুতি ইতোমধ্যেই শুরু হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ ও সমন্বয় ব্যবস্থা জোরদার করেছেন, যাতে কোনো জটিলতা না সৃষ্টি হয়। তিনি বলেন, সরকারের সব পদক্ষেপ আইন ও শৃঙ্খলার আলোকে নেওয়া হবে। প্রধানমন্ত্রীও রায় কার্যকর করার প্রক্রিয়ায় বিশেষ মনোযোগ দিয়েছেন। সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে রায় বাস্তবায়ন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং সাধারণ জনসাধারণের স্বার্থে কোনো অসুবিধা সৃষ্টি না হয়। প্রশাসনিক কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই রায় বাস্তবায়ন দেশের আইনি প্রক্রিয়ার স্বচ্ছতা এবং বিচার প্রক্রিয়ার প্রতি জনগণের আস্থা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রশাসনিক ও রাজনৈতিক পর্যায়ের সমন্বয় নিশ্চিত করার মাধ্যমে সম্ভাব্য সামাজিক ও রাজনৈতিক প্রভাব নিয়ন্ত্রণে রাখা যাবে।